আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি প্রপার্টি সাইট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদ যে বাজার, সেই বাজারের পাশে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই দোসাইদ বাজার, ব্যস্ত একটি এলাকা। আর আজকের যে জমিটি সেটি হচ্ছে 5.25, 5.25 শতাংশের জমি। চমৎকার একটি লোকেশনে, যারা দেখতে চান নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। জমিটা একেবারে কর্নার প্লট, চমৎকার একটি প্লট, দুই দিক দিয়ে রাস্তা। বাজার থেকে হেঁটে গেলে সর্বোচ্চ 5 মিনিটের দূরত্ব। দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ পরিস্থিতি, একেবারে ঘনবসতি, প্রচুর বাড়িঘর। আমি আশেপাশের তথ্য একটু দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর সুন্দর বাড়িঘর আরও হইতেছে। আর এই যে রাস্তাটির মধ্যে সোয়ারেজ লাইন করা আছে। দেখতে পাচ্ছেন এই যে সোয়ারেজ লাইনের পিঠ। আসলে ঢাকার কাছাকাছি উত্তরা, মিরপুর, মোহাম্মদপুর কিংবা গাবতলী, এদিকে ঢাকার থেকে খুব দ্রুত সময়ে যারা চলাচল করতে চান এই এলাকার ভিতরে, তাদের জন্যই ছিল আজকে আমার এই জমির ভিডিওটি। তো যাই হোক, আমি চলে আসলাম সেই জায়গাটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন একেবারে বড় রাস্তা, ডানে বামে খুব ঘনবসতি। আমি জমিটির কাছে আছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাড়ি করে ভাড়া দিছে। আর আজকের যে জমি সেটা হচ্ছে এই জমিটি। পরিমাণ হচ্ছে 5 শতাংশ 25 পয়েন্ট। একেবারে সরকারি রাস্তা, দুই দিক দিয়ে রাস্তা। দেখতে পাচ্ছেন একেবারে মোড়ের মধ্যে দুই রাস্তার মোড়, সামনে একটি বড় রাস্তা এবং বাম পাশে আরেকটি 12 ফিটের রাস্তা।
একেবারে 5 ফিট ওয়াল করা, এই মুহূর্তে একেবারে ঘেরাও করা চতুর্দিক দিয়ে। আর আশেপাশে বাড়িঘর, ঘনবসতি, ভাড়ার খুব চাহিদা। দোসাইদ বাজার থেকে সর্বসাকুল্যে 4 থেকে 5 মিনিটের পায়ে হাঁটার রাস্তা। আমি একটু উপর দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, জঙ্গল হয়ে আছে। চমৎকার একটি কর্নার প্লট, 5 শতাংশ 25 পয়েন্ট। যারা এরকম কর্নার প্লট খুঁজতেছেন দেশ এবং প্রবাস থেকে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন খুব দ্রুত। মালিকের টাকার বিশেষ প্রয়োজন হয়তো উনি খুব দ্রুত বিক্রি করতে চাচ্ছে, এককালীনই উনি চেষ্টা করতেছে। আশেপাশে বাড়ি ঘর, ঘনবসতি একেবারে পরিপূর্ণ, দোসাইদ বাজারের খুবই কাছে। জমিটি 4 পর্চার জমি, মালিক এখন বিক্রি করবে, তার টাকার বিশেষ প্রয়োজন। উনি প্রতি শতাংশ চাচ্ছে এখানে 12.5 লক্ষ টাকা করে, 12.5 লক্ষ টাকা করে দাম চাচ্ছে। আলোচনায় হালকা কিছু কমবে। যাদের এই জমিটি ভালো লাগে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। আমি জমিটির অবস্থান বলতেছি, এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আশুলিয়া যে বাজার বাস স্ট্যান্ড, তার পাশেই হচ্ছে চারাবাগ দোসাইদের ভিতরে। আজকে যে জমিটি সেটি দোসাইদ বাজারের পাশেই বাসাইদের ভিতরে। আরেকটি কথা এখানে বলি, যারা দূর দূরান্ত থেকে আসবেন, অনেকে এসে শুধু দামাদামি করেন, দামের ব্যাপারটা আগে আমাদের সাথে ফায়সালা করে নেবেন, না হলে শুধু শুধু কষ্ট করে আসেন, দামাদামি করেন, মালিক দেয় না। তার কারণে একটা আইডিয়া আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমাদেরকে বলেই দিছে মালিকরা কত বিক্রি করবেন, তারপরও আমরা একটা আইডিয়া দিব। এই আইডিয়ার মধ্যেই আপনারা আমাদের সাথে একটু দামটা ভেঙে আলোচনা করে আসবেন। শুধু শুধু অনেকে আসেন, আইসা দাম নিয়ে কথা বলেন, পরে মালিকরা দেয় না, পরে আপনারা চলে যান কিংবা মন খারাপ করেন, বাইক আরও কমে দিবে কিনা এরকম করে অনেকে বলেন। তাদের সম্পদ যদি তারা না দেয়, ভাই আমি দিতে পারবো না, আমাদেরকে একটা ধারণা দেয় যে এই দাম হলে আমি লাস্ট বিক্রি করে দিব। তো যাই হোক, অনেক কথাই বললাম, বলতে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাদের ভালো লাগে এই কর্নার প্লটটি তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।